Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো যাই হোক, সকালবেলা পুজোটা সেরে নিয়ে প্রত্যেক সব ঘরে যা যা কোনা খাসুর যেখানে যা আছে, আর আমার মেয়ের জায়গা যা মানে গানের জিনিসপত্রগুলো রয়েছে প্রত্যেকটাতে কিন্তু আমি দেখো ধুনো ঘুরিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে এক রকমের ধুনোই এক প্রকার বলা যায়, কেননা আমরা হচ্ছে কি মানে এমন অবস্থা হয়ে গেছে আমাদের নারকেলের ছোবড়া নিয়ে, তো এটাতে আমাদের ধুনোর কাজটা মেটাতে হচ্ছে। তো যাই হোক, পুজো সব কিছু দেওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি দুপুরবেলা রান্না করতে। তো এদিকে দেখো আজকে নিয়ে এসেছি গলদা চিংড়ি। তো গলদা চিংড়ি দিয়ে আর পটল দিয়ে আলু দিয়ে রসা করব। আর এদিকে কিন্তু দেখো আমি কিন্তু পটলগুলোকে কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে মশলাটাকে আদা, পেঁয়াজ, রসুন, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, তো সব কিছু দিয়ে কিন্তু আমি মশলাটা করিয়ে নিয়েছি।
প্রচণ্ড পরিমাণে কিন্তু রোদ্দুর দিয়েছে। তো এই যে এই গাছগুলো কিন্তু আমার ছেলে কিনে নিয়ে এসেছে, দেখো এই কাগজ ফুলগুলো, কাগজ ফুলও নিয়ে এসছে। এটা তো আমি আগে কিনেছি। এই যে এই গাছটা কিনেছে, বেশ কিছু গাছ কিন্তু আমার ছেলে কিনে নিয়ে এসছে। ও জবা ফুল নিয়ে এসছে, কি বাবা জবা ফুলটা দেবো মনে করলাম। আচ্ছা দেখো এই যে তো এবছর হচ্ছে এই হচ্ছে আমার ফুল গাছ। আর একটা ফুল তো এটা তো একেবারে কি বলবো, দেখো দেখেছো এই ফুলটা দেখো সেই হয়েছে। আর এখানেও কিন্তু দেখো হচ্ছে যে এতগুলো হবে একটা গাছে, যদি এতগুলো যখন ফুটবে তখন কেমন লাগবে বলো তো? ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। তো ভালোই রোদ্দুর আজকে, প্রচণ্ড রোদ্দুর দিয়েছে কিন্তু, যে ভালো রোদ্দুর, রোদ পুরো খাকা করছে। মেলে দিয়ে নিই। আর গোপুসোনার এই যে এগুলো একটুখানি গরম করতে দিই, হয়ে যাবে, গরম করলেই হয়ে যাবে। তো মেয়ে আমার অনেকটা কাজ আমার এগিয়ে দিয়েছে। এরপরে থাক গোপুসোনার জিনিসগুলো একটু গরম হোক, এগুলো একটু গরম গরম হোক। তো চলো ওগুলো মেলে নিই ওই জামা কাপড় কটা। আর নিচে অনেকগুলো কেচে রাখা রয়েছে, সেগুলো এখনো নিয়ে আসা হয়নি। আর দেখো সেই পিকনিক করেছিলাম, সেই বাসন কোসন মেজে এখানে রাখা রয়েছে, আর নিচে নিয়ে যাওয়া হচ্ছে না।
তো আজকে আর বিকাল থেকে ব্লগটা করতে পারিনি, আর সকাল থেকে অনেক তাড়াহুড়োর মধ্যে দিয়ে আর কি আমার দিনটা গেছে। তো যাই হোক, অনেক ব্যস্ততার মধ্যে আমাকে তাড়াতাড়ি করে রান্না বান্না করে দিতে হয়েছে, তো খেয়ে চলে গেছে। তো তারপরে আমি গেছিলাম আমার ছোটো ননদের বাড়িতে। তো যাই হোক, আমি বাড়িতে ফোনটা ভুলে ধুয়ে গেছি, তো সেই কারণে ভিডিওটা করা হয়নি। তারপরে বাড়ি এসে রান্না বান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা হচ্ছে, আর এদিকে দেখো মাংস বসিয়ে দিয়েছি। তো মাংসটা বেশ কিছুটা হয়ে গেছিলো, তারপরে আর কি আমার তোমাদের সাথে দেখালাম। তো যেমন মাংস করি আমি ঠিক তেমনভাবে করেছি। আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ এগুলো দিয়েছি, আর পেঁয়াজটা তেলের উপরে দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, আর টক দই দিয়ে আর অল্প সর্ষের তেল, লবণ, হলুদ দিয়ে আর কি আমি চিকেনটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এই হচ্ছে আমার কষা কষা চিকেন কিন্তু হয়ে গেছে। কোনো রকম জল দিইনি আজকে চিকেনে, দই থেকে আর যা জল বেরিয়েছে, তো আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন হয় না। তো যাক, আমার চিকেনটা কমপ্লিট। একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো ধনে পাতা কিন্তু আমি অনেকটাই দিয়েছি, দেখতেই পাচ্ছি অনেকটাই কিন্তু ধনে পাতা দিয়েছি। তো এরকম বেশি করে কিন্তু ধনে পাতা দিয়ে যদি চিকেন কষা আর রুটি কিংবা লুচি খাওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এভাবে খেয়ে দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। তো তোমরা বানিয়ে আমাকে রেসিপিটা বলো। আর আমি কিন্তু তোমাদেরকে ফুল রেসিপিটা আজকে হয়তো শেয়ার করতে পারিনি, কেননা আমি ভিডিওটা করা হয়নি আমার প্রথম থেকে। তো যাই হোক, এই হচ্ছে কিন্তু হয়ে গেছে আমার চিকেনটা কমপ্লিট।
তো রাত্রিবেলা তো চিকেনটা করেছি, আর এদিকে কিন্তু দুপুরের দেখো লাউ দিয়ে ডালটাও রয়ে গেছে, আর চিংড়ি মাছ দিয়ে যে পটল দিয়ে করেছিলাম গলদা চিংড়ি দিয়ে সেটাও রয়ে গেছে, আর পেঁয়াজ কলি ভাজাটাও কিন্তু রয়ে গেছে। তো সেই কারণে চিকেনটা করে নিয়েছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে।